আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন এবং ফেসবুক থেকে যারা দেখেন, আমি সকলের কাছে একটা বার্তা দেওয়ার জন্য এখানে আজকে একটা ভিডিও ক্লিপে আসলাম। সেটা হলো, আমার গত কয়েকদিন আগে ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গিয়েছিল। তো এরপরে অনেকের কাছে মেসেঞ্জারে টাকা চেয়েছে, এমনকি একজন প্রতারিত হয়ে ঢাকা থেকে আমার একজন কাছের বন্ধু হৃদয় নামে, ওর থেকে প্রায় 2200 না যেন 2300 টাকা ওর থেকে নিয়েছে। তো ও অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে। মানে এই চক্রটা এরকম, মানে এমনভাবে ওরা হ্যাক করে এবং মেসেজগুলো এমনভাবে করে যে আপনি বিশ্বাস করতে বাধ্য। এই জন্য বলবো যে আপনারা যদি কখনো দেখেন যে কোনো আইডি থেকে, যে কখনো আপনার একেবারে কাছের বা প্রিয়জন এরকম কোনো লোকের আইডি থেকে আপনাকে মেসেজ করে বলতেছে যে আমার কিছু টাকা লাগবে বা কি আসা বিষয়, এরকম কখনো বললে সঙ্গে সঙ্গে আপনারা তার কাছে লোকাল নাম্বারে ফোন দিয়ে জানবেন। তারপরে ফোন দিয়ে জেনে তারপরে তার সাথে এগুলো বিষয় মিট করে জেনে তারপরে টাকা দেবেন। এছাড়া আপনারা কিন্তু প্রতারিত হবেন, এটা বারবার আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম প্রতারিত অনেকেই হয়েছে, আসলে বিষয়টা খুব দুঃখজনক। এই জন্য আমি সবাইকে আকুল আবেদন জানাইতেছি যে কখনো এরকম যদি মেসেজ আসে, যেমন আমার আইডি যখন হ্যাক হয়েছিল তখন সবার কাছে একটা মেসেজই দিয়েছে, যে মেসেজটা দিয়েছিল এরকম, প্রথমে সালাম বিনিময়, আসসালামু আলাইকুম, মানে বোঝা তো যাইতেছে যে আমি কথা বলতেছি মনে হয়, মানে মেসেজে। তো হ্যাঁ কেমন আছেন হুজুর, আছি ভালো। এরপরে ওনাকে এরকম মানে ছাত্রর মতো ছোট ছোট তুমি তুমি করে কথা বলে মেসেজে, যে হ্যাঁ আমি তো এরকম ঢাকায় আসছি, আমি এতিম বাচ্চাদের কোরআন শরীফ কেনার জন্য ঢাকায় আসছি, আমার কিছু টাকার শর্ট পড়েছে, তুমি কিছু টাকা দিয়ে দাও, আমি তোমাকে টাকাগুলো কালকে পাঠিয়ে দেবো। তো এরকমভাবে বলার পরে ও আবার ওখান থেকে আমার বন্ধু যে ও আবার বলতেছে যে আচ্ছা হুজুর কত টাকা লাগবে, বলে 900 টাকা হইলেই হবে। পরে ও আবার 900 টাকা পাঠিয়ে বলতেছে যে আমি 500 টাকা দান করলাম আর 400 টাকা আমি পরে আমাকে দিবেন। আবার একটু পরে মেসেজ করছে যে দেখো আমি তো আজকে খুব একটু বিপদে পড়ছি, ঘরে এক বস্তা চাল কিনতে হবে, টাকা নেই, তাই 1400 টাকা দাও তো, তারপর তোমাকে সকালে দিয়ে দিচ্ছি। ও আরও 1400 টাকা দিল। হ্যাঁ, এরকমভাবে কিন্তু ওরা প্রতারিত করে, মানে আপনাকে ব্ল্যাকমেল করবে কিছু কিছু কথা বলে, মানে আপনার মনে হবে না আসলে বাস্তব মনে হয় কথাটা, এরকম মনে হয় আর কি। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত আকুল আবেদন থাকবে যে কখনো কোনো ফেসবুক আইডি থেকে বা মেসেঞ্জার থেকে কেউ যদি নক দেয় কথা বলার জন্য, আপনার ডাইরেক্ট ভয়েসে কথা চাইবেন, অথবা আপনি এই লোকাল নাম্বারটা দিয়ে আপনি যোগাযোগ করবেন, অন্য কোনো বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন না। বিশেষ করে অনেকে মাহফিলের সময় বিষয়টা হয়, মাহফিলে অনেকে এরকম মাহফিলের জন্য টাকা পাঠিয়ে থাকেন আমাদের জন্য। এই টাকাটাও অগ্রিম পাঠানোর আগে অবশ্যই ফোনে কথা বলে তারপরে পাঠাবেন। জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা সঠিক বুঝ সবাইকে দান করেন, আমিন।